বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Ayesha ভ্লগসে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। সকাল সকালই ডিম ভাজা খেতে ইচ্ছে করছে, তো পেঁয়াজ আর দেবো না আজকে। তো আজকে ভাবছি ম্যাগি মশলা দিয়ে খাবো। তো গ্রিন প্যাকেটে যে মশলাটা দেখেছেন সেটা মূলত আমার খুব একটা পছন্দ না, যেটা হলুদ রঙের হয় সেটা আমার বেশ ভালো লাগে, অসম্ভব স্বাদ, টেস্টে ভরপুর। আপনারা ট্রাই করতে পারেন। যে কোনো চিকেন ফ্রাই বলুন বা ডিম ফ্রাই বলুন, সব কিছুতে ইদানিং আমার কেমন যেন হ্যাবিট হয়ে গিয়েছে। আমি এই ম্যাগি মশলাটার বড় একটা ফ্যান হয়ে গিয়েছি।
এই জাজিমটা দিয়ে দিতে হবে, কত কিছু থাকে বিছনার নিচে। এই যে জাজিমটা, এটা এখন সরাই ফেলবে। কার কার বিছনার নিচে এরকম থাকে বলেন তো? আমার থাকে। একটা সরাই ফেলবো এখান থেকে মেয়ের রুমে।
70 81 সব একই মাপ দিয়ে। ওই তো শুক্র তো 70 81 মাপ দিয়ে।
এক মাপই তাহলে ওদের রুমটা সফটই আছে, বরং এটাই দাও মাইশামণিরটাই।
জাজিম
হ্যাঁ, আমার মনে হয় এটাই ভালো হবে।
তার থাকবো না এটা, ওটা তো গ্যাপ থাকে
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক, এটা আবার গ্যাপ নাই।
ওইটাই। হ্যাঁ, ওই জাজিমটা কেন হবে দেখে দেখে
তাহলে ওই আমাদের থেকে তোষকটা এখানে দাও আর জাজিমটা ওদের দাও।
হ্যাঁ, ওই জাজিমটা তাহলে দেখি কত 70 81 যদি হয় তাহলে ওই জাজিমটা ওইখানে দিয়ে দিই। মানে এখানে গ্যাপ থাকে না খাটটা। ও
সেমই
78 না, ওইটা হলো 81।
না, এটাই খাটো হলে ওইটাও খাটোই হবে নাকি?
হ্যাঁ, ওই জাজিম হলো এতটুক, ওই জাজিম হলো ছোট।
তা কি করবা? ম্যাট্রেসটা, এটা জাজিম না তো, এটা ম্যাট্রেস। ম্যাট্রেসটা উপরে দাও। মানুষও লম্বা লম্বা, খাটটা তো বড় বড়, এই জন্য রুমে জায়গা মেরে যায়।
70 এদিকেও একটা ছিল, লম্বা 3 ইঞ্চি ছোট হবে এটা ওইখান থেকে।
এই ম্যাট্রেস
ম্যাট্রেস ওই ম্যাট্রেস থেকে 3 ইঞ্চি ছোট।
আমি ধরবো, আমার তো ঠ্যাং এমনি ডিস্টার্ব।
এটা কি করবো, কোথায় রাখবো?
এটা আপাতত নিচে রাখো। এই
ধরো না, এটা ধরো, এটা ধরো, এটা উপরে
তাহলে ওর নিচেই থাকবে এটা। আচ্ছা, ওরে নাড়াইতে পারি না। এই পলিগুলো সরাই ফেলো।
এগুলো যদি এর উপরে দেয় তাহলে তো এটা ছোট হয়ে যাবে।
থাক, তাহলে এটার উপরে ম্যাট্রেস দাও। দরজায় নুদার ম্যাট্রেসটা ওই পাশ থেকে। 10 কেজি বস্তা উঠাই লাইছে উপরে, তুমি কি মনে করছো? নুদার আর আমি মিলে উঠাইতে পারি নাই, কাজের বুয়া তিনজনে মিলে। অবশ্য নুদারে দেই নাই, হ্যাঁ এক্সাম ছিল, এই জন্য এত প্রেশার দিই নাই। যাও।
এটা ওই শোয়া শোয়া শোয়া। এই
কি
ওই রুমটা খালি আছে, তোষকটা সরাও, ইয়াটা ওই কম্বলটা আর বেড কভারটা সরাও।
মানে ম্যাট্রেসটা রাইখে আর সবগুলো সরাই ফেলো।
তো এইটা তোমরা শুরু না তখন আস্তে আস্তে
ও মা, দিনের বেলা আমার শোয়া ঠেকা বুঝি, পাগল নাকি?
আস্তে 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 হবে না।
হোক রাত্র, আর কি বিছানা নাই আমাদের, একদিন না শুলে কি হয়।
এইটা ইয়ে করো তুমি, মানে কাজটা ছোট করে দিতে হবে তো।
ওইটা কাটবো না, না শুই শুতে আছে। তুমি আবার ব্যথা পাবা পোকে, ওগো কাছে দাও।
কই রাখবো
ছেলে মানুষ, মাইশামণি রুমে। এরা জুয়ান মানুষ, এখন আমরা বুড়ো হয়ে গেছি।
এই যে ওগুলো সরাও, এটা বিছাইবো তো।
হ্যাঁ, এটার মধ্যে এটা বিছাইলে হবে।
জি
আমার চশমাটা পেলাম না গো।
বিছে দেবে না,
হ্যাঁ,
হ্যাঁ
এটা তো দাদুমণির বালিশটা। এটা ও বিছাক, তোমরা ম্যাট্রেস ধরো। ইয়ে জাজিম
একসাথে ধরবো না, একসাথে বাস যা দিবি বেশি তো বেশি নিতে দিয়া সাইজ হলে আমগো
এটা যা আছে না আর কিছু।
তো জাজিম নিতে গেছো কেন?
শুভ।
হ্যাঁ ওরকম ঠান্ডা তো।
ঠান্ডা না আসো নাই।
ওদিকে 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 টান
হ্যাঁ মানুষ
ও শিখাইবা।
নুনু টান তো
না পরে আবার রেখে দিয়েছ জায়গাটা জায়গা
দেখছো
এনুদা, আমি আর তুমি নিছি না জাজিমটা ওই রুমে?
আমার মাইসে এটা গুছো।
হ্যাঁ, আমি আর নুদারে নিছি ওই রুমে জাজিম।
বাস করে ল্যাপটপ এনে রে পানি সাইডে
হ্যাঁ হ্যাঁ, হু কি বিশ্বাস হয় না?
তোমার দুইজনে তো হ্যাঁ নিতে বলা যাবে।
হ্যাঁ নুদা, এ নুদা, আমরা দুজনে নিছি না রে জাজিমটা।
হ্যাঁ নিতে
না রোদ তো যায় না এটা।
বিশ্বাস করে না, চিন্তা করো তোমার আব্বু।
না ভারী আছে।
তাহলে এইবার নুরাবু একা একা এগুলো করছি বাবা, শুধু শুধু এই হাত পা চলে যায় নিজের কাছ থেকে, এগুলো টাইনা টুইনা।
এটা সাইড করে রাখো।
আরে তোমার আব্বুরে দিও না, কোকে ব্যথা করে তোমার আব্বুর।
ধরতেছে তো আব্বু।
তো ধরে কিসের জন্য? নুরে দাও।
এটা এটা দিয়ে রাখো।
এটা নিয়ে যাবো তুমি।
এটা সাইডে রাখতেছি। হ্যাঁ,
এটা আমার মনে হয় এইভাবে রাখো, নইলে এটা নিতে পারবে না।
এটা ওইখানে
এইভাবে রাখো, এইভাবে রাখো। আরে এটা তো ভারী হবে, বুঝে না কথা।
থাকুক, তাড়াতাড়ি এবার ছেড়ে দেবো।
ছিড়বো মানে
ভারী আছে এটা পুরো।
ওইটার চেয়ে সফট এটা।
তুমি দৌড়ো না নুরাবু।
এত শক্ত হইলো এটা ধরো।
এত শক্ত হইলো কিভাবে বুঝলাম না তুমি। তাই নরম। তাই হাসতে।
আস্তে।
আমার বইটা লাগে।
তুমি সারা যাও, বারো বারো তুমি বাইরো।
আরে নুরে যে একা ধরছো ওই দিক দিয়ে।
নুরে এখানে যাও। চারজন ধরে না, চার কোনা চারজন হয়েছে।
এটা আমার
ধরো, ধরো।
তুমি জোর দিও না।
আর ধরে লাগবে না কে?
আমি চেপে যাচ্ছি।
আস্তে
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে, পাড়ার মধ্যে ব্যথা পাইছে নুরে।
আমি কালকাতে পাইতেছি।
জায়গাও কম রুমের মধ্যে।
আমার এদিকে সেট শেষ না।
ইস রে, ডলা দাও ডলা দাও।
আরে কালকে যাওয়ার সময় হেরা জায়গা আমার দেয়ালে
আমার প্যান্ট খুলে গেল, চামচে যাচ্ছে আমাদের।
হ্যাঁ লাগছে চশমা, হ্যাঁ লাগছে পায়ে, হ্যাঁ লাগছে একজন একজন লাগছে।
তো বাবা আমি একা একা সারা জীবন করলাম এতটা বছর, আমার কেমন লাগছে?
বাহুবলী।
বা বলি মহিলা।
আমরা তো সাধারণ মানুষ।
এই যে মনে আছে মামুন একদিন কি বলছিল আলমাইনার দিকে,
এগুলো সত্যি বাড়ি, এগুলো তোমার ধরার সুবিধা নেই।
আন্টি কি জানি সুপারম্যান না কি যেন একটা বলছে, ম্যাচ হয়ে গেছে পুরা।
এবার ধরো। ও
এই যে ট্রাম্পোলিন এত বড়।
এই তো।
তো
শুবে কি দুই গরু এমনি নিচে হয়ে যাবে।
এই এটা খুলে দাও একটু জানলা দরজা খুলে দাও, খুলে খুলে দাও। জগৎ না সব আচ্ছা সরিব না।
আচ্ছা এবার আস্তে আস্তে একবার ঝাড় হয়েছে, আবার ঝাড় দিতে হবে আর কি। এই যা উঁচা হয়ে গেল না বাবু বেশি।
এখন গুলো টাকগুলো দিলে দেওয়া লাগতো। ধরো ধরো।
এটা ধরো আমি।
ধরো এখানে।
হ্যাঁ তো।
দুইজন দুই সাইড থেকে ধরো। হুম।
হুম,
না, তোমার তোলা।
নোটা কোথায়? কয় কেজি দিচ্ছে?
সবার ফার্স্টে এই এগুলার ঘর বাড়ি ঘর পরিষ্কার করছি আজকে, বুঝলা নুদার? ডাকে না কেন এখন? একটু আগে দিছি একটু গোসল করায়া সিটা পানি দিয়ে, কি সুন্দর কিচির পিচির করতেছে, শান্তি লাগছে মনে হয় গোসল পায়ে। একটা একটা ঠুয়ায়
এক্সারসাইজ করে এই সাইড দিলে এই সাইড দিলে
মাথা দিয়ে ঠুয়ায় একটা একটা।
আবার লাগবে।
এগুলো নাকে তো বোঝা কেন, নাকটা একটু খাড়া হইলে সুন্দর লাগতো। আপাতত চাদরটা বিছাই দিলাম, বিকেলে তোষকটা নিয়ে আসবে, দেশে বানাইতে দেওয়া হয়েছে এই মাসে, তো সেটা আসলে পরে বিছাই দেবো আর কি। আলহামদুলিল্লাহ। ওদিকে কি অবস্থা? হ্যাঁ বালিশগুলা ওদের বিছানা না কি যে হয়েছে ওদের বিছানা, বাপরে বাপ নরম। এই যেরকম দলা হলে জিনিসটা পারফেক্ট, বুঝছো? এই যেরকম দলা হয়ে যায়।
নিশ্চয়ই এখন অনেকেই চলে গিয়েছেন, যদি থাকেন তাহলে প্লিজ লাইকটি দেন, যদি ভুলে গিয়ে থাকেন, আর যদি দিয়ে থাকেন তাহলে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন আর ভিডিও কোনো অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। বন্ধুরা, আমার যেহেতু ওয়াচ টাইম এখন ভীষণ দরকার, আপনারা সবাই জানেন যারা আমার পুরনো ভিউয়ার্স, তো যেহেতু ওয়াচ টাইম দরকার তো আমার তো লাইভে আসতেই হবে। তো এখন রেগুলারলি সন্ধ্যার পর আমি লাইভে আসছি। আমার প্রিয় my YouTube family, আপনাদের আমন্ত্রণ রইল, যদি সময় হাতে থাকে তাহলে একটু সময় আমাকে দিয়ে যাবেন প্লিজ। এক বোন আমাকে প্রশ্ন করেছে, বোন আমি তো লাইভ করারই সময় পাই না, তুমি ভিডিও আর লাইভ দুটো একসাথে কি করে দিচ্ছ? বোন, পরিশ্রম করলে সব কিছুই সম্ভব, আর তাছাড়া ডিসিপ্লিন মোস্ট ইম্পর্ট্যান্ট আমি মনে করি। একটা মানুষ যখন ডিসিপ্লিনে থাকে তখন তার কাছে ইজিলি কাজটা হয়ে যায়। হ্যাঁ, কষ্ট বটে হয়, তবে পরিমাণে অল্প। তো যাই হোক বোন, হয়তো শীতের দিন, ছোটোবেলা, সেজন্য এই কথাটা বলছো, তবে আমি কাজ কি করি করি সেটা <laughs> কষ্ট তো অবশ্যই হয়, তবুও চেষ্টা করছি সাকসেস হতে পারলে হয়তো এই কষ্ট মনে রাখবো না বা থাকবেও না। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।